আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমরা কোথায় যাচ্ছি, দেখেন এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাসা, আর এইটা হচ্ছে কামাল ভাই। আর আজকে আমার পায়ে সমস্যা, হাঁটতে বহুত কষ্ট হচ্ছে গাইস। আর এই দেখেন, এটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মুসা ভাই, দেখেন গাইস, এই দেখেন। আর গাইস, এটা হচ্ছে আনাস সাদিক ফ্রম শ্রীলঙ্কা। হ্যাঁ? আর দেখেন আমরা কোথায় দিয়ে যাচ্ছি, দেখেন। আর কামাল ভাই আসতেছে, দেখেন, উঠতে পারতেছে না, কত কষ্ট হইতেছে। দেখেন গাইস, আমরা পাহাড়ের উপর দিয়ে যাইতেছি, দেখেন। আল্লাহ, সাবান হয়ে গেছে। হ্যাঁ, জামাল ভাই কি কন? এখানে শেষ করে দিলাম, বাকি পর্ব পরে দিলাম আবার। বাস।